আজকে আপনাকে আমরা 3D wallpaper দেখাচ্ছি। দেখুন, আপনিও চাইলে আপনার একটা হল রুমকে এইরকম 3D design দিয়ে একবারে অন্যরকম একটা ভিউ করতে পারেন। এখানে আমরা একটা হল রুমের মধ্যে চতুর্পাশ দিয়ে 3D design করেছি, আপনি দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। তো এরকম হাজারো সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আপনি আপনার ঘরকে ডিজাইন করার জন্য বেছে নিতে পারেন। আর তাছাড়া এখানে দেখুন, চাইলে কিন্তু আপনি এইরকম কাস্টমাইজও করে নিতে পারেন। আপনি চাইলে আপনার ঘরের দেয়ালের মধ্যে কিন্তু এইরকম ছবিও করিয়ে নিতে পারেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কিন্তু এই ধরনের 3D কাজগুলো করে দিতে পারবো। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক, সেখান থেকে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনার বাড়িতে গিয়ে এই ধরনের আধুনিক এবং নান্দনিক 3D ডিজাইনগুলো করে দিতে পারবো। এই ধরনের 3D design করতে চাইলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি কথা বলবেন। আমাদের সাথে কথা বললে আমাদের একজন ইঞ্জিনিয়ার সরাসরি আপনার বাড়িতে চলে যাবে। তখন তার কাছে আপনি এই ধরনের 3D ওয়ালপেপারগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করলেই আপনার বাড়িতে গিয়ে আমরা এই ধরনের কাজগুলো করে দিব। তো সম্মানিত গ্রাহক ও প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি আপনি আপনার নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।